হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তোমাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ব্লগটা খুবই সারপ্রাইজ, খুবই সুন্দর একটি ব্লগ। আজকের ব্লগে আমার আম্মুর জন্মদিন, আর তোমরা তো সবাই জানো আম্মুর জন্মদিনটা সবসময় স্পেশালি হয়। চলো আজকে আমরা যাই এবং আম্মুর জন্য কি করতেছে তোমাদের সবার সাথে শেয়ার করি। আজ তো আমাদের উপরে খুব রাগ করতেছে, সে এখনো নামতেছে না, লিফট দিয়ে নামবে যে এতটুকু তার ম্যাচুরিটি নেই। গাইস আপনারা অপেক্ষায় থাকুন, তাহমিদ আসলেই আজকে আমাদের সাথে ব্লগ এনজয় করতে থাকুন। তাহমিদের অপেক্ষায় আমরা সবাই আছি। কি হচ্ছে এই রেস্টুরেন্টে শুট করবো আম্মুর বার্থডে। চলেন এই রেস্টুরেন্টে আপনারা এসে জানাবেন যে কেমন হয়েছে। গাইস আজকে আমাদের সাথে হচ্ছে গাজী তাহমিদ এবং আমার টিম মেম্বার তাওসিন, সবাইকে নিয়ে ব্লগ করতে চলে আসলাম। আর এর আগের ব্লগে সবাইকে কথা দিয়েছিলাম যে আমার ফুল টিমকে নিয়ে ব্লগ করব, এই জন্য আপনাদেরকে কথা রাখার জন্য আজকে ব্লগ করতেছি। আজকে আরেকটা খুশির দিন, আমার আম্মুর জন্মদিন, তাই আমরা সবাই একসাথে হয়েছি এই খুশির উপলক্ষে। এখন হচ্ছে আমাদের সাথে কথা বলবে হচ্ছে গাজী তাহমিদ।
সো গাইস, তোমাদের সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও তোমাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আমার ইউটিউব চ্যানেলকে যে ইন্ট্রো সেটাই দিলাম। তো আজকে আমি আজকে আমার বন্ধু, খুব ক্লোজ একজন বন্ধু বলতে গেলে ব্রাদার, তার সে আজকে ইনভাইট করছে, তার সাথে আমি অনেক চলে আসে, তোমরা জানো। তার আজকে আম্মুর বার্থডে। সো আমরা এখানে এসেছি, আমরা অনেক মজা করবো, তোমাদেরকে একটি সামান্য ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো। সো আশা করি তোমরা পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকবে। তো গাইস, আজকে হচ্ছে Ashraful Alam Shopnil, আমার বন্ধুর আম্মুর বার্থডে। তো আজকে আমরা জানবো যে তাদের মনের অনুভূতি কেমন এবং তারা কি বলতে চাচ্ছে। তো চলো আমরা শুনে আসি।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমার আম্মুকে নিয়ে কি বলবো, সে হচ্ছে একজন ভালো একজন মানুষ এবং আমাদের এলএস গ্রুপের একজন সমিতির মেম্বার। এই সমিতি যত দূর এসেছে আমার আম্মুর জন্য আসছে। আমার আম্মু ছোটকাল থেকে আমাকে অনেক সাপোর্ট দিয়েছে এই সমিতিকে ভালো একটি পর্যায়ে নিয়ে যাচ্ছে। আর এখন পর্যন্ত আমার আম্মু আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, ইউটিউব থেকে শুরু করে তোমাদের সামনে যে ব্লগ করতে পারতেছি এটার জন্য পুরোটাই হেল্প করতেছে। যার বার্থডে তার হাজবেন্ডের থেকে জানবো, আব্বুর থেকে জানবো, ঠিক কি বলে সে তাকে।
ধন্যবাদ তোমার সমিতির সকল মেম্বারকে, তোমরা তোমার আন্টির জন্য এই জন্মদিনটা এত সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। তোমাদের সমিতি যাতে সামনে আরো ভালো ভালো কিছু করতে পারে। তোমরা যে ভালো ভালো কাজ করতেছো সেটা আমি জানি, বাট তোমরা আরো এর থেকে ভালো ভালো কাজ করবা, এটা তোমাদের কাছে আমার প্রত্যাশা, ঠিক আছে? আজকের অনুষ্ঠান তোমরা যে অ্যারেঞ্জমেন্টটা করছো এটার জন্য তোমাদের সকল সমিতির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সকল সমিতির মেম্বারকে ধন্যবাদ জানাচ্ছি।
গাইস, তাকে নিয়ে তো অনেক কিছুই বলা যায়, তাকে নিয়ে কথা বলে কথা লাইন পর লাইন বলা যাবে, টেনশন নাই। কলম নিয়ে লেখা শুরু করলে খাতা শেষ হয়ে যাবে। সাগরের পানিকে যদি কালি বানিয়ে ফেলি, তারপরও তাকে নিয়ে লেখলে শেষ হবে না। আর যদি গাছের পাতাকে খাতা বানিয়ে ফেলি, তাকে নিয়ে লেখা শেষ হবে না। আমার বন্ধু হচ্ছে এমন একজন মানুষ, সে সারা জীবন মানুষকে ভালো কাজ করতে চায়। এই ভালো কাজ করতে করতে বিপদে পড়ে যায়, তাতে কি হয়েছে? আমার বন্ধু সবাইকে ভালো কাজ করে সাহায্য করতে চায়। আর আমাদের সমিতির সে কিভাবে আগাতে হবে সেইটা ভালো মতোই জানে। এই সমিতিকে আগানোর পিছনে আমার থেকে বড় ভূমিকা এমডি লাজিজ। এটা আমি আমার বন্ধুকে আমি সবসময় গর্ব করে বলতে পারি যে আমার বন্ধু সবসময় এইসব ভালো কাজে থাকে। আমি এবং তার সাথে চলি। আমার ফ্যামিলি সবাই তাকে খুব ভালোবাসে। এগিয়ে যাও লাজিজ, আমি আছি তোমার পাশে। আমরা এখন তাহমিদ গাজী থেকে আমার চ্যানেলে মতামত নেব, সে আমাদের চ্যানেলে কাজ করে তার কেমন লাগতেছে। আশা করি ভালো লাগতেছে। তারপর মানুষের মনের কথা তার বলা যায় না গাইস, দেখি কি বলে সে। আমাদের সাথে এখন কথা বলতেছে গাজী তাহমিদ।
আমার বন্ধু স্বপ্নিল, সে আরো দূর এগিয়ে যাক, আমি এটাই চাই। আমি তার সব সময় আমি তার পাশে আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে একটা পর্যায়ে যেতে পারি এবং আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি।
ইনশাআল্লাহ।
বোকা বানাইছে।
রেস্টুরেন্টের নামটা আপনি আমাদের একটু বলতেন, লোকেশনটা।
ধন্যবাদ। আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে টেস্টি থাই অ্যান্ড চাইনিজ। এটা হচ্ছে টোকিও টাওয়ারের লেভেল 4।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
যদিও গিফটটা সামান্য, কিন্তু গিফট গিফটই।
হ্যাঁ, ধন্যবাদ আঙ্কেল আপনাকে। আমরা তিনজন গাইস, আজকের ব্লগটা আমাদের এই পর্যন্তই শেষ হচ্ছে। আমাদের ব্লগটা যদি ভালো থাকে আর তাহলে আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আর আমাদের ব্লগের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি দেখে থাকেন তাহলে আমাদেরকে সবাইকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঠিক আছে গাইস, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।